নমস্কার বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ অলৌকিক জোনের আসরে আমরা পেয়ে গেছি সোমনাথ ব্যানার্জির পাঠানো ঘটনা। সোমনাথ বাবুর ঘটনা আপনারা এর আগেও শুনেছেন। আজ সোমনাথ পাঠিয়েছেন তার অফিস কালিগের সঙ্গে রিসেন্টলি এই মার্চ মাসের একদম ফার্স্ট উইকে ঘটে যাওয়া একটা ঘটনা। সূত্রে বলে রাখি, ঘটনার স্থান হচ্ছে রাজারহাট, রাজারহাট সংলগ্ন ইকোস্পেস। যারা ইকোস্পেস বললে বুঝতে পারবেন না, যারা অনেক দূর থেকে শুনছেন, কলকাতা থেকে অনেক দূরে, তাদের জন্য আমি রাজারহাট নামটা মেনশন করে দিলাম। সোমনাথবাবুর কলিগ, অফিস কলিগ অতীশ আর তন্নি, ওরা একদিন অফিস কামাই করে দুজনেই। বলে ব্যক্তিগত কারণ আছে, পরের দিন এসে বলবো কেন আসবো না আগের দিন। বলো ঠিক আছে, আসিস না। তারপরে দুটো দিন কেটে গেল, 3 দিনের দিন ওরা এসেছে। কি ব্যাপার, একদিন বলে দুদিন কেন কামাই হলো? বলে একটা ঘটনা ঘটে গেছে। সে ঘটনাটার এমন একটা এফেক্ট পড়েছে যে তার পরের দিন মানে হাত পা কাঁপছিল, বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করছিল না, একটা অদ্ভুত নেগেটিভ ফিলিংস কাজ করছিল। তো বিষয়টা কাটাতে, ঘোরটা কাটাতে অনেকটা সময় লেগে গেছে। ঘটনাটা এরকম, মার্চ এপ্রিলের দিকে কলকাতার বহু অফিসে কিন্তু রিক্রুটমেন্ট চলে, এখন অনেক জায়গায় চলছে। তোমরা যারা চাকরি করছো বা করো তোমরা জানো অনেক জায়গায় রিক্রুটমেন্ট চলছে। তেমনই সবসময় যে সবাই কোম্পানি চেঞ্জ করবে বলে ইন্টারভিউ দিতে যায় তা কিন্তু নয়। অনেক সময় অনেক মানুষ নিজের ক্যাপাবিলিটি টেস্ট করার জন্য ইন্টারভিউ দিতে যায়, নলেজ গেইনের জন্য, যে আমি কতটা নিজে পারছি প্রিপেয়ার, কতটা আমি আপ টু ডেট আছি, এগুলো দেখার জন্য। তো অতীশ আর তন্নিও কলকাতার একটি বড় কোম্পানি, যারা হোটেল ম্যানেজমেন্টের সঙ্গে অ্যাসোসিয়েটেড। কোম্পানির নাম বলছি না, অনেক কোম্পানি আছে, সুতরাং বড় কোম্পানির নাম বলছি না। তো সেরকম একটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য যায়, দুজনে একসঙ্গে যায় যে যা হবে দেখা যাবে, দিয়ে তো আসি। তো জায়গাটা ছিল ইকোস্পেস। ইকোস্পেসের যে বিল্ডিংটা, অ্যাড্রেসটা ওরা পেয়েছিল, সে বিল্ডিংয়ে ওরা যথাযথ সময় পৌঁছে যায় এবং খুব তাড়াহুড়ো করছিল, কারণ ওদের আসতে দেরি হয়ে গেছে। অতীশ টাইমে চলে এসেছিলো, কিন্তু বলেছিল একসঙ্গে ওপরে যাব, তো তন্নির একটু দেরি হয়ে গেছে। তো দেরি হওয়াটাই কাল। এবার লিফটের বাইরে এবং অনেক জায়গায় অনেক কিছু লেখা ছিল, ওরা কিন্তু দেখতে পায়নি কি লেখা ছিল, সেটা একদম ঘটনার শেষে বলবো। তাড়াহুড়ো করে ওরা যায় এবং বলে ওদের দুজনের মধ্যে এটা ফোর্থ ফ্লোরে না, আমাদের যেখানে যাচ্ছি, দুজনের মধ্যে আলোচনা হয়। বলে হ্যাঁ ফোর্থ, অ্যাকচুয়ালি ওটা ফোর্থ ফ্লোরে ছিল না, ওটা সিক্সথ ফ্লোরে ছিল।
মিসকমিউনিকেশন, তাড়াহুড়ো, ভালো করে চেক না করা, অদ্ভুত ব্যাপার, নেটওয়ার্কেরও প্রবলেম হচ্ছিল, মোবাইলে টাওয়ার পাচ্ছিল না, এরকম হওয়ারও কারণ না। ফোর্থ ফ্লোরে এসে লিফটে ওরা দুজনেই ছিল ওই মুহূর্তে, দরজা খুলে যায়, ওরা নেমে পড়ে। এত অভিজ্ঞ দুজন মানুষ একবারের জন্য দেখে নেয় না। ইন্টারভিউ যখন দিতে যাচ্ছে তাদের কাছে তো যথেষ্ট পরিমাণে ছিল যে কোথায় যাচ্ছে, কোন ফ্লোর, সব কিছু তাদের কাছে ডেটা থাকে। কিন্তু ওটাই বোধহয় কাল বলে, সময়কাল যাই বলি না কেন, তারা কিন্তু চেক করেনি কিচ্ছু না, ফোর্থ ফ্লোরে চলে গেল একদম ওভার কনফিডেন্ট, না ওটা ফোর্থ ফ্লোরে, কিছু দেখার আর দরকার নেই। গিয়ে দেখছে একটু ভোভা মতো, দুদিকে দুটো দরজা, অনেক দূরে দূরে, বিশাল বড় এরিয়াতে, বুঝতেই পারছো অফিস বিল্ডিংগুলো কেমন হয়, সেগুলো তালা মারা। একটা একদম লিফটের সোজাসুজি একটা বেশ দূরে, মানে লিফট থেকে হেঁটে অনেকটা দূরে গিয়ে সেই দরজাটায় ভেতরে আলো জ্বলছে। এবার এই বিল্ডিংগুলো যেহেতু সূর্যের আলো ঢোকে না, সারাদিন বন্ধ থাকে, সবসময় আলো জ্বলে, দিন না রাত ভেতরে ঢুকলে বোঝা যায় না। বলে এইটাই হবে, চলে গেল। ওখানে গিয়ে নক করছে। কিছু সিস্টেম থাকে যে নক করলে, তিনবার নক করলে দরজাটা খুলে যায়। নক করার পর দরজাটা খুলে যায়, খুলে ভেতরে গিয়ে কিন্তু কোনো রকম কোনো সিকিউরিটি বা স্টাফ কিছু দেখতে পায় না, বেশ ফাঁকা ফাঁকা লাগে। ওরা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে, এত ফাঁকা ফাঁকা কেন, এত বড় একটা কোম্পানি, আচ্ছা নতুন এরা কি এইখানে অফিসটা তৈরি করলো, এই বিল্ডিংয়ে নতুন এলো, তার জন্যই কি এরকম ফাঁকা ফাঁকা? বললো হবে হয়তো। দেখলো চেয়ার টেবিল সব কিছু বেশ পরিষ্কার, অথচ কোনো না কোনো সিস্টেম আছে, না কোনো লোকজন, বেশি কিছুই দেখা যাচ্ছে না। আর ওদিকে একটা সাইড পুরো কাঁচে ঘেরা, এবং ওখানে তো না ডাকলে যাওয়াও যাবে না, তো সামনেটা একদমই ফাঁকা, যেন কাউকেই দেখতে পাচ্ছে না। এদিক ওদিক এদিক ওদিক করতে করতে হঠাৎই পেছন থেকে একজন ভদ্রমহিলা বেশ কর্কশ স্বরে, কাকে চাইছেন, ঠিক এরমভাবে ইন্টারভিউ, এরমভাবে একটা কথা বলে ওঠে। পেছন ঘুরে ওরা দেখে যে হঠাৎ করে একটু চমকে যায়, মানে এতক্ষণ কেউ নেই, হঠাৎ করে এই কোত্থেকে উদয় হলো। এবং সিকিউরিটির যে চেয়ারটা সেটাও তো খালি ছিল, এমন নয় যে সে বসেছিল। বললো হ্যাঁ আমাদের ইন্টারভিউ দিতে এসেছি, এই ব্যাপার, রেফারেন্স বললো, এই রেফারেন্সে আমরা এসেছি।
বললো বসুন, বলে চলে গেল ভেতরে। তার বেশ কিছুক্ষণ বাদে আরেকজন অল্প বয়সী মেয়ে এলো, তাদেরকেও আবার পুরো বিষয়টা বলা হলো। তারা ওদের সিভিটা নিয়ে ভেতরে চলে গেল, বললো আপনাদের ডাকা হবে। কথাগুলো একটু কেমন যেন অস্পষ্ট, মানে আসছে চলে যাচ্ছে, মানে যাদেরকে কথা বলে যারা চলে যাচ্ছে আর কোনো লোক কিন্তু বেরোচ্ছে না বা ঢুকছে না। একটা অফিসের মধ্যে একটা নিস্তব্ধতা দেখা যায় না, ভেতরে কোনো যে লোক আছে আওয়াজও পাওয়া যাচ্ছে না। বেশ অস্বস্তি লাগতে শুরু করেছে ওদের। বসে আছে তো বসেই আছে, ডাকে আর না, ডাকে আর না। এমন নয় যে অনেকজন ইন্টারভিউ দিতে এসছে, তাও না। ঠিক এরকম সময় ওই মেয়েটি ডাকলো যে আপনারা আসুন, এই দিক থেকে গিয়ে এদিকে চলে যান। চলে গেল। যখন ওই এরিয়াটা দিয়ে যাচ্ছে যেখান থেকে মেয়েটা যেতে বলেছে, দুটো পাশ বেশ অন্ধকার এবং কোনো লোক আছে মনে হচ্ছে না, অদ্ভুত একটা ঝিমঝিমে শরীরটা মানে ফিল হচ্ছে, অদ্ভুত একটা ঝিম ধরা পরিবেশ। একটু যেন মনে হচ্ছে অনেক দিন কোনো রুম বন্ধ থাকলে, এসি না চললে একটা কোনো একটা কি বলবো, একটা বোটকা গন্ধ ছাড়ে, অদ্ভুত একটা এয়ার পাস না হলে যেরকম একটা পরিবেশ হয়, বাস তার সঙ্গে একটা ঝিম ধরাও, দুরকম মিশিয়ে। কিন্তু ওরা এত তাড়াহুড়োর মধ্যে ছিল, বলছে এমনিতেই দেরি হয়ে গেছে, জানি না কি বলতে কি বলবে। গিয়ে দেখলো একটা টেবিল বিশাল বড়, তেমন কোনো জিনিসপত্র কিছু নেই, একটা ভদ্রলোক বসে আছেন, সামনে একটা ল্যাপটপ, কোনো সিস্টেম নেই, কিচ্ছু নেই। মানে এত ফাঁকা ফাঁকা, এত বড় একটা অফিস, কেমন একটা বেশ বেমানান লাগছে। গিয়ে বসলো, অফিস অফিস ফিলিংসটাই আসছে না। সমস্ত কিছু ইন্ট্রোডাকশন পার্ট হলো, যা যা জিজ্ঞেস করার করলেন। তারপর বললেন আপনারা একটু বসুন, আপনাদের টাইপিং টেস্ট হবে, আপনারা যেখানে বসেছিলেন ওখানে বসুন, আবার ডেকে নেওয়া হবে। আবার ওরা দুজন বেরিয়ে এসে সেই বাইরেটা এসে বসলো। আবার সেই ঝিম ধরা ওই রাস্তাটা যেখান থেকে ওরা গেছিলো ওখান থেকে গিয়ে আবার মেন ঢোকার জায়গাটায় ওখানে এসে বসে রইল। বাইরে এসে দেখছে সেই সিকিউরিটি গার্ড মহিলা, ওই মহিলা কেউ আর নেই, কেউ আর আসছেও না, কিছুই না। এবং ভেতরে যা হাঁটাচলা করলেও যেটুকু আওয়াজ হয় সেটুকু নেই। বেশ অদ্ভুত লাগছে ওদের এবার, যে কী রে বাবা, কোনো ডুপ্লিকেট কিছু হবে নাকি? কিন্তু সেটা তো হওয়ার কথা না, আমরা তো আর একদম যে গ্রাম থেকে আসিনি, এত বছর চাকরি করছি এইসব এরিয়ায়, সমস্ত রীতিমতো রেফারেন্স, এবং মোবাইলে টাওয়ার নেই, কাউকে যে ফোন করবে, ফোন করে কথা বলবে বা একটু নেটটা চালাবে, কোনো কিছুই সে তারা পারছে না, একদম ডেড।
বলছে টাওয়ারও পাচ্ছি না, এরকম একটা জায়গায় টাওয়ার নেই কেন? দুজনের মধ্যে একটা বিরক্তি, বসে আছে তো ওরা বসেই আছে, কেউ ডাকছেও না, কিছুই না। প্রায় 45 মিনিট মতো এরমভাবে বসে থাকার পর যখন ওদের প্রচণ্ড বিরক্ত যে না এবার চল আর মানে দরকার নেই ইন্টারভিউর, বাড়ি চল, সেই সময় ওরা বলছে যে দরজাটা আমরা খুলবো কি করে? প্রথমে তো সিকিউরিটি দরজা খুলে দিয়েছিল, আমরা হয়তো ঢুকে দেখতে পাইনি, ওদের হয়তো কোনো অন্য সিস্টেম আছে, কিন্তু দরজা তো এভাবে নিজে থেকে এই দরজাগুলো খোলা যায় না। সিকিউরিটি তো কে তো ভেতরে গিয়েও আমাদের অন্তত ডাকতে হবে, নাহলে আমরা তো বেরোতেও পারবো না, আমরা তো পুরো রীতিমতো আটকে গেছি, আর ভেতর থেকে তো কোনো কারোর আসার নামগন্ধ নেই। এরকম নিজেদের মধ্যে আলোচনা করছে। তখন সেই ভদ্রলোক আবার ওদেরকে ইশারা করে ডেকে নিয়ে যান যিনি ইন্টারভিউটা নিয়েছিলেন, এবং ওদের গিয়ে দুটো কম্পিউটারের সামনে বসিয়ে দেন এবং কানে হেডফোন দিয়ে দেন। এখানে একটু জানার জন্য বলে রাখি, টাইপিং টেস্ট বিভিন্নভাবে হয়। কখনো একটা প্যারাগ্রাফ দিয়ে দেওয়া হয়, সেটা দেখে টাইপ করতে হয়, কখনো একজন ব্যক্তি মুখে বলেন সেটা শুনে টাইপ করতে হয়, বা হেডফোনে একটা ভয়েস চলতে থাকে সেটা শুনে শুনে টাইপ করতে হয়। তো এখানে সিস্টেমটা সেরকমই, হেডফোন দুজনের কানে পরিয়ে দেওয়া হলো, মানে ওনারা নিজেরাই পরে নিল, ভদ্রলোক সামনে এলেনও না, কম্পিউটারটা অনও করে দিলেন না, কিছুই না, জাস্ট দুজনকে দুটো চেয়ারে বসিয়ে হেডফোনটা দেখিয়ে দিল ইশারা করে, টাইপিং টেস্ট হবে ব্যাস বলে বেরিয়ে চলে গেলেন। ভীষণ অস্বস্তি আর অদ্ভুত লাগছে ওদের যে এটা কি হচ্ছে। নিজেরাই কম্পিউটার যে অন করবে, তখন অস্বস্তি পাচ্ছে যে পাসওয়ার্ড কোথায় পাবো, কিছু তো লোকটা বললো না, আবার তো চলে গেল। দেখলো পাসওয়ার্ড দেওয়া নেই, এন্টার করলো, দেখলো অন হয়ে গেল, কোনো পাসওয়ার্ড দিয়ে লক নেই, ওরা নিজেরা খুললো, নোটপ্যাড খুলেছে। এবার ভাবছে এবার স্টার্ট হবে ভয়েসটা হয়তো, কিন্তু হেডফোন পরে আছে, দুজন দুজনের দিকে ইশারা করছে, কিছু শুনতে পাচ্ছিস? ও বলছে ইশারা করে না, তুই বল তুই না। দেন শুধু একটা কিছুক্ষণ বাদে ঠিক এরকম একটা অদ্ভুত আওয়াজ, পুরনো সেই ভাঙা রেকর্ডারগুলো সেই যখন ঘুরতো না আটকে গিয়ে যেমন একটা বিশ্রী আওয়াজ হতো, ওরকম একটা বিশ্রী আওয়াজ হচ্ছে দুজনেরই। দুজন দুজনকে ইশারায় বললো, হেডফোনের দিকে নিয়ে গেল, বলে এক সেম আওয়াজ দুজনের। বললো না এ একদম বাজে, আমরা এত জেনে শুনে ফ্রডের পাল্লায় পড়েছি, রাখ, নাহলে আমাদেরই হয়তো কোথাও কোনো ভুল হচ্ছে। ওটা ওখান থেকে কান থেকে খুলে জাস্ট বেরিয়ে চলে এলো। তখন ভেতরে মনে হচ্ছে যেন সরসর সরসর করে কারো কেউ যাতায়াত করছে সেই অন্ধকার রাস্তাটার ভেতরটা দিয়ে। ওরা তাকায়ও নি, কিন্তু ওই অস্বস্তি ঝিম ধরা একটা অনুভব কিন্তু কন্টিনিউয়াসলি বজায় ছিল যে কিছু একটা যেন অন্যরকম, নর্মাল অফিসের মতো কিন্তু নয়।
তারপর বাইরে বেরিয়ে এসেছে, এসে দরজাটা আবার খুলবে কি করে, দরজাটা তো সিকিউরিটির লক আছে, খুলবে কি করে? তো তন্নি একটু স্মার্ট ছিল, তন্নি বলল সিকিউরিটি লকের ওই নিচে একটা বক্স থাকে, ওখানে একটা অপশান থাকে, দেখা যাক খোলে কিনা। তো দরজাটা খুলে গেল, ঠাকুরের দয়ায় ওরা বেরিয়ে চলে এলো। বেরিয়ে আসার পর যেন একটা মনে হচ্ছে অনেকক্ষণ ধরে একটা ভ্যাপসা গরম ঘরের মধ্যে থেকে যদি ফাঁকা হাওয়ায় কেউ আসে, যার জন্য একটা মানে শান্তি অনুভব হয়, সেরকম একটা অনুভূতি ওদের মধ্যে হলো যে উফ যাক বাঁচা গেল, ঠিক এরকম একটা অনুভূতি। বেরিয়ে এসে জাস্ট স্ট্রেট লিফটে উঠে একতলায় নেমে এলো। একতলায় যখন দুজনে নেমে এসছে, এবার দেখছে মোবাইলের টাওয়ার এসে গেছে, ওদের ডেটাটা যে অন ছিল মোবাইলে কন্টিনিউয়াসলি মেসেজ ঢুকছে, অনেকগুলো ফোন এসছিলো, সেগুলো মিস কল অ্যালার্ট আসছে। তো অ্যালার্ট দেখে কল করতে গিয়ে দেখলো যে কোম্পানির জন্য ওরা ইন্টারভিউ দিতে গেছিলো সেখানকার HR বলছেন যে কি ব্যাপার আপনারা এলেন না, আপনাদের আসার কথা ছিল। আমরা তো এলাম, এরম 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 ঘটনা ঘটলো, কি বলছেন? বললো না। তো ওদের সঙ্গে একটু তক্কাতক্কি হয়, তারাও বলছে না আপনারা আসেননি, এরা বলছে এই মাত্র আমরা এতক্ষণ সময় নষ্ট করলাম, তা কী করছিলাম, আপনাদের তো সমস্তটাই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি, কিচ্ছু না, কোথাও কিচ্ছু নেই, আপনারা আসছেন চলে যাচ্ছেন, 45 মিনিট করে বসিয়ে রাখছেন, গোটা দিনটা আমাদের নষ্ট হলো। তারপরে ভদ্রলোকের সঙ্গে বেশ তর্কাতর্কি হবার পর বললাম আপনি কোন ফ্লোরে এসেছিলেন? বলে কেন ফোর্থ ফ্লোর। বলে দূর মশাই, ওখানে তো কোনো বিল্ডিংই নেই, কোনো অফিসের কিছু নেই। বলছে না না আমরা এসেছিলাম। বললো সিক্সথ ফ্লোরে তো আমাদের অফিস, দেখুন আপনাদের যে এখানে আপডেট করা আছে সেখানেও তো সব কিছু দেওয়া আছে, আপনারা ফোর্থ ফ্লোরে গেলেন কি করে? ওরা তখন বললো ঠিক আছে আরেকবার দেখা যাক, বলে ওরা সিক্সথ ফ্লোরে উঠলো। উঠে দেখে একদম অফিস যেমন সব নিচে যেমন দেখছিল সেরকম সব কিছু, লোকজন ঘুরছে ওপর সিক্সথ ফ্লোরে, রমরমা ব্যাপার, যেমন অফিসের চারপাশটা হয় একটা নতুন কোম্পানির, সব কিছু ঠিকঠাক আছে। ঢুকে একদম রিসেপশনিস্ট সব ইন্টারভিউর জন্য এ করলো, কিন্তু ওরা বললো আমরা আমাদের সিভিটাও ওখানে জমা দিয়ে এসেছি, সিভিটাও আর আমাদের হাতে নেই। তবু ভেতরে গেল, সমস্ত কথা টথা বললো, বলার পর বললো আপনারা ঢুকলেন কি করে? তখন বললো আমরা এরম এরম ব্যাপার। বললো যে চলুন। ওই HR আরও দুজনকে নিয়ে, ওদের দুজনকে নিয়ে ফোর্থ ফ্লোরে এলো। এসে বললো এইবার দেখুন পুরোটা, যেখানে আপনারা এতক্ষণ নাকি বসেছিলেন, টাইপ করতে গেছিলেন, টাইপিং টেস্ট হচ্ছিল নাকি আপনাদের, ইন্টারভিউ চলেছে ফার্স্ট রাউন্ডের, সেখানে দেখুন তালা দেওয়া।
আর তালাটা দেখেই বোঝা যাচ্ছে তালাটা কিন্তু অনেক পুরনো, বেশ অনেক দিন ধরে দরজাটা বন্ধ আছে, ভালোভাবে একদম লক করা। রিসেন্ট যে খুলেছে বলে মনে হয় না, এবং চারপাশটা দেখে তাই মনে হচ্ছে। ওদের মুখ থেকে আর কথা সরছে না, যেন সবার চোখে মিথ্যাবাদী হয়ে গেছে। তখন ওদের দেখালো যে দেখুন লিফটের গায়ে সব জায়গায় কিন্তু লেখা আছে এই ফোর্থ ফ্লোরটা একদমই রেস্ট্রিক্টেড, এখানে আসা একদম বারণ। আপনারা নামলেন কেন, আপনারা দেখেননি, কি করে এত বড় ভুল হলো? ওদের মানে কোনো জবাব নেই। ওদের কাছে সমস্ত ডিটেলসও দেওয়া ছিল, অফিসটা 6th ফ্লোরে, ওরা কেন এত তাড়াহুড়ো করলো, কেন 4th ফ্লোরে এলো, বা ঢোকার সময়ও যেখানে প্রহিবিটেড বলা আছে সেখানে কেন দেখতে পেলো না, কোনো উত্তর দিতে পারছে না, কোনো উত্তর নেই ওদের কাছে, কারণ ওরা যাই বলুক কেউ আর কিছু বিশ্বাস করবে না। তারপর একজন বলেন যে আপনারা বড্ড জোর বেঁচে গেছেন, ওখানে কিছু প্রবলেম আছে, তাই জন্য ওখানে কেউ যায় না। তো এরকম অনেকেই ঘটনার সাক্ষী হয়েছে, কিন্তু যারা জানে এটা দেখে ওই দিকটার কেউ পা বাড়ায় না। এই ছিল ঘটনা। আজ দ্বিতীয় ঘটনা যার পাঠ করব তার নাম শিবাশিস সেন। শিবাশিস বাবুর সম্পর্কে বলার কোনো প্রয়োজন নেই, তোমরা সবাই জানো, ওনার ঘটনা অনেকবার অলৌকিক জোনে শোনানো হয়েছে। লিখছেন, ম্যাডাম নমস্কার, আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। হঠাৎ শরীর খুব খারাপ ছিল, গলব্লাডার স্টোন ধরা পড়েছে, কন্ডিশন একটু খারাপ, ফুল বেড রেস্ট, তাই বাড়িতেই আছি। বন্ধুদের কাছে খবরটা যেতেই এক বন্ধু নাম পাপাই হঠাৎ হাজির হলো। সেই সময় আমি অলৌকিক জোনের ঘটনা শুনছিলাম। বন্ধুটা বলল, কি শুনছিস? বলাতে সে শুনে বলল, তুই যখন লিখছিস তাহলে আমার জীবনের দুটো সত্যি ঘটনা বলছি শোন। আমি বললাম, বল ভাই। সে শুরু করলো। সে বলল, রাজু মানে ওনার ডাকনাম, তুই জানিস আমার দেশের বাড়ি বেহুলা। আমি শুনে বললাম, আমি তো গেছিও তোর সাথে। ও বলল, হ্যাঁ ভাই, ভুলেই গেছিলাম। এখানে একটু বলে রাখি ম্যাডাম যে বেহুলা জায়গাটা খুব সুন্দর, হাওড়া কাটোয়া লাইনে। এবার আসছি তার কথায়, I mean পাপাইয়ের। সে বলল, নিকুর কথা মনে আছে তোর? আমি বললাম, ওকে ভোলা যায় ম্যাডাম? বলি এবার, এই নিকু হচ্ছে পাপাইয়ের দেশের বাড়ির বন্ধু, গ্রামের ছেলে, যেমন সাহস তেমন চেহারা, তেমনি খাটিয়ে ছেলে, কিন্তু গ্রামের ছেলে হলো খুব স্মার্ট। এইবার পাপাই আসল ঘটনা শুরু করলো। সে বলল, একবার কোনো একটা কাজের জন্য সে দেশের বাড়িতে যায়। ওর দেশের বাড়িতে ওর জেঠু ও ওনার ফ্যামিলি থাকতো। বাড়ি পৌঁছে সোজা নিকু ওর সাথে দেখা করলাম। পেটাই পরোটা আর আলু মটরের তরকারি দিয়ে সকালের টিফিনটা সেরে কাজ মিটিয়ে লাইব্রেরিতে বাকি সব বন্ধুদের সাথে দেখা করলাম। সবাই বলল, কিরে পাপাই, থাকবি না বাড়ি ব্যাক করবি? আমি বললাম, না রে, দুদিন থাকবো। শুনে তখন সবাই বলল, তাহলে আজ রাতের বেলায় ক্লাবে ফিস্ট হয়ে যাক। শুনে পাপাই বলল, একদম। ব্যাস, যেমন কথা তেমন কাজ। ওদের কিছু বন্ধু বলল, তাহলে সন্ধেবেলা ক্লাবে আমরা বাজার করে রান্নাবান্না স্টার্ট করব। বাকিরা যারা একটু ক্লাব থেকে দূরে থাকতো তোরা সবাই চলে আসিস। বিশেষ করে নিকু, পাপাই, ওদের প্রায় 16 জনের গ্রুপ ছিল। নিকু বলল ওর একটা কাজ আছে বাড়ির, সেটা সেরে সবাইকে নিয়ে চলে আসবে। পাপাই আর বাকি চারজন বলল, আমরা বাড়িতেই থাকবো, নিকু তুই দেখে নিস তাহলে। শুনে নিকু ঘাড় নেড়ে সায় দিয়ে বাইক নিয়ে বেরিয়ে গেল। ঘটনাটি নভেম্বরের মাঝামাঝি এবং আজ থেকে প্রায় 15 থেকে 16 বছর আগের ঘটনা। যাই হোক, সন্ধ্যে তখন 7:30 নাগাদ। নিকু পাপাইকে ওর বাড়িতে থাকে ডাকে আর বাকি বন্ধুদের নিয়ে ক্লাবে হাঁটা মারল। অন the way Niku হঠাৎ বলল, ভাই সারা রাত তো ক্লাবেই থাকবো, একটু হালকা করে হবে নাকি? পাপাই বলল, বাড়ি যখন ফেরা হবেই না তাহলে একটা বোতল নিয়েই আয়। বাকি সবাই রাজি। পাপাই ফোন করে ক্লাবের বাকিদের জিজ্ঞাসা করাতে, এটা আবার জিজ্ঞাসা করার মতো কথা? পাপাই বলল, তাহলে আমাদের একটু দেরি হবে, কিনতেও তো হবে। এই বলে তারা জিনিস কিনে ক্লাবের দিকে হাঁটা মারল। নভেম্বরের মাঝামাঝি বলেইছি আগে, রাস্তা একদম ফাঁকা, তার মধ্যে ঠান্ডার মাস। অত তো শহরের ব্যাপার নয় যে মানুষের খুব ভিড়ভাড় থাকবে, তাই ফাঁকা ফাঁকা অন্যরকম পরিবেশ। এনিওয়ে, ক্লাবের ঠিক আগে একটা বাঁক আছে, তার কিছুটা আগে আসতেই দূর থেকে ওরা দেখে যে এক ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। লাইট পোস্টের আলো জ্বলছে, স্পষ্ট পাপাইরা দেখতে পাচ্ছে ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। নিকু হঠাৎ দাঁড়িয়ে গেল। যা হয়, নিকুকে দেখে বাকিরাও একই কাজ করলো। একটি ছেলে পলাশ বলে জিজ্ঞাসা করলো, কি হলো রে, দাঁড়ালি কেন? নিকু একটু গম্ভীরভাবে তাকিয়ে বলল, সবাই সবার হাত ধর। পাপাই এবার অবাক হয়ে বলল, কেন? ইয়ার্কি মেরে এটাও বলল, ওই মহিলা কি ছেলে ধরা নাকি? নিকু একটা গালাগাল দিয়ে বলল, যেটা বলছি সেটা কর, যেই দেবতাকে বিশ্বাস করিস তার নাম জপ কর। পাপাই কিছুটা বুঝতে পারল না। সে এবার একটু বিরক্ত হয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বলবি? নিকু বলল, সামনে যে মহিলাকে দেখছিস সে মানুষ নয়। মানে? এই ওয়ার্ডটা বাকিরা সবাই একসাথে বলে উঠল। নিকু তখন বলল, সব বুঝতে পারবি, হাতে হাত ধর আগে।
কোয়াইট ন্যাচারাল এই কথা শোনার পর আস্তে আস্তে সব মানুষের ভেতরটাই শুকিয়ে যায়। তুই এগোতে বলছিস, আবার বলছিস ওনাকে মানুষ না, কি ব্যাপার? একটি ছেলে বলে উঠল, কিচ্ছু হবে না, বরং পেছন ফিরে যদি দৌড়তে যাস তাহলে মরবি। পাপাই এই কথা শুনে অবাক, আমিও পাপাইয়ের কথা শুনে অবাক। ভূতের সামনে গেলে কিছু হবে না, উল্টে পালালে মৃত্যু। যাই হোক, আমি বললাম তারপর? পাপাই বলল নিকুর কথা। নিকুর কথা মতো সবাই একে অপরের হাত ধরে এগোনো শুরু করলাম। যত সামনে যাচ্ছি তত একটা কেমন যেন অস্বস্তি হতে শুরু করল। নিকু একটা কথা বলেছিল যে কেউ কোনো কথা বলবি না, নিজের ইষ্ট দেবতার নাম নিতে থাকবি, শুধু যখন পার হয়ে যাবি তখন নিচের দিকে তাকাবি, তাহলেই বুঝে যাবি সব। পাপাই বলছে, যখন ওই মহিলার পাশ দিয়ে পার হচ্ছিলাম একটা জিনিস ফিল করলাম যে কোনো মানুষ দাঁড়িয়ে থাকলে একটু হলেও নড়বে, কিন্তু ঠিক মনে হচ্ছে একটা স্ট্যাচুর পাশ দিয়ে যাচ্ছি। হঠাৎ নিকুর কথা মনে পড়তে নিচের দিকে যখন তাকালাম, বুঝলাম কি কার পাশ দিয়ে আমরা পেরোচ্ছি। দেখলাম লাইটের নিচে দাঁড়িয়ে এক মহিলা, কোনো ছাওয়া নেই, পা দুটো শূন্যে ভাসছে আর উল্টো। কিছুক্ষণ সেই সময় এতটাই শক্ত হয়ে গেছিলাম, সেন্স হারিয়ে ফেলার মতো অবস্থা হয়েছিল। নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না যে কি দেখছি। বেশ খানিকটা এসে পেছন ফেরাতে তখন দেখলাম কেউ নেই, কিচ্ছু নেই। এই সিচুয়েশানটা খুবই ন্যাচারাল। সবাই বলে উঠল নিকুকে, ভাই রে এবার টয়লেট আর চাপতে পারছি না, আর চাপতে গেলে ঠান্ডায় প্যান্ট ভিজে যাবে। নিকু কিন্তু নর্মাল। পাপাই বলল যে চল এবার এগিয়ে যাই, আর কোনো চিন্তা নেই। নিকুকে দেখলাম একদম চুপচাপ, কোনো কোনো বিকার নেই। বললাম কিরে তোর ভয় লাগেনি? বললো 365 দিনের ঘটনা। আমি দেখে ওকে অবাক হলাম যে কতটা মনে জোর থাকলে এই রকম পরিস্থিতিতে নর্মাল থাকা যায়। এরপর নিকু বলল চল হালকা হবি তো। এদিকে বলে একটা ফাঁকা মাঠের কাছে এসে বলল নে শুরু কর। হঠাৎ নিকুর এই কথা শেষ হবার পর দেখি একটা ছোট্ট লাঠি, 1 ফুটের বাঁশের লাঠি হাওয়াতে ভাসছে। দেখে এইবার আর দাঁড়াতে পারছি না, কি হচ্ছে কি দেখছি, আজকে বেঁচে ফিরবো তো? দেখছি ভাসছে না, যেন লাঠিটা শূন্যে নাচ করছে। হঠাৎ দেখলাম নিকুর লাঠিটার দিকে খুব গালাগাল দিতে দিতে এগিয়ে যাচ্ছে আর বলছে, এই শালা, এই তোর গায়ে এবার টয়লেট করে দেবো।
আমি ইউজ করলাম না, ও যে ভাষাটা বলছিল সেটা আমি বললাম না। আমরা তারপর দেখলাম ওই লাঠিটা ভাসতে ভাসতে একটু দূরে গিয়ে মিলিয়ে গেল হাওয়াতে। ওই রকম একটা সিচুয়েশান দেখে নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। কোনো রকমে ক্লাবে গিয়ে সব ঘটনা বললাম, সবাই চুপ। ভেবেছিলাম বাড়ি ফিরবো, পারলাম না। কোনো রকমে ফিসটা করে পরের দিন সকালে বেহুলা থেকে বাড়ি এসেছিলাম। ওই ঘটনাটা পর অনেক দিন জ্বর ছিল। আমি ঘটনাটা শুনে পুরো স্পেল বাউন্ড। ভালো লাগলে পড়ে শোনাবেন। Thank you so much ঘটনা শেয়ার করার জন্য।